আমরা আসলে আপনাদের কাছে ছুটে এসেছি, আপনারা যারা নিষ্পাপ কোমল শিশু, যে আমাদের পবিত্র কোরআনকে কোরআনের লালন পালন করেন, হৃদয়ে ধারণ করেন, কোরআনকে মুখস্থ করেন, আগামী দিনে আপনারা কোরআনের উপর বাংলাদেশের মানুষকে, মুসলমানদেরকে হেদায়েত দান করবেন, সেজন্যই আপনাদের কাছে ছুটে এসেছি। আমাদের প্রিয় নেত্রী, তিনি বাংলাদেশের তিনবার সাবেক প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশের অভিভাবক, তিনি আজকে গুরুতর অসুস্থ। সেজন্য আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতেছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের এই জননী, এই মাকে যেন সুস্থতা দান করেন। সেজন্য আপনাদের কাছে এসেছি, যারা আপনারা নামাজ পড়ে সিজদায় পড়ে আমাদের এই আদর্শ জননীর জন্য আপনারা দোয়া করবেন। একটু আগে এই মসজিদের ইমাম সাহেব তার যে দোয়ার সময় তিনি বলেছিলেন, হে রাব্বুল আলামিন মাবুদ, আপনি আমাদেরকে এতিম করবেন না। যিনি তিনি বাংলাদেশের অভিভাবক, সেজন্য আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, হে রাব্বুল আলামিন পরওয়ারদিগার মালিক, আপনি এই কোমলমতি শিশুদের যার হাতকে আপনি কবুল করবেন তার হাতের উসিলায় আমাদের মা জননীকে আপনি সুস্থতা দান করুন। তাই আপনাদের কাছে সবার কাছে ফরিয়াদ থাকবো। আমাদের মহানগরের যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ আছে এখানে, আমাদের মঞ্জুরুল আলম রানা আছে, আমাদের সাবেক জটলা থানা ছাত্রদলের সভাপতি, আমাদের ডেমরার আজিজ আছে, আমাদের সাবেক ছাত্রদল, আমাদের ডেমরা থানা ছাত্র দলের তারও আগের সভাপতি ইউনিয়নের যে আমাদের রফিক এবং ডেমরা থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক সহ আমাদের যারা সবাই আমাদের একই সমমনা মন মানসিকতার আমরা সবাই উপস্থিত হয়েছি। একটাই কথা আপনাদের কাছে, একটাই অনুরোধ আপনাদের কাছে এসেছি, পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়েছে, কোরআন খতম করা হয়েছে। শুধু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, এই মুহূর্তে ওনার সে কোনো মুরব্বী বাংলাদেশে নাই যিনি বাংলাদেশকে এত ভালোবাসেন। তিনি, আমি কিছুক্ষণ আগে বাসা থেকে বাইরে হওয়ার আগে মোবাইলে একটা ইয়ে দেখলাম, একজন আলেম সাহেবের বয়ান দেখলাম, তিনি বললেন যে বাংলাদেশের সর্বপ্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান টাকা দিয়েছিলেন কোরআন শরীফকে বাংলায় অনুবাদ করার জন্য, বাংলাদেশের মানুষ বোঝার জন্য। যে এই পরিবারটি বাংলাদেশের ইসলামের প্রতি এত দরদি, সবসময় বেগম খালেদা জিয়া প্রথম রোজাটা রাখতেন এতিম শিশুদেরকে নিয়ে, রোজা খুলতেন, ইফতার করতেন এই শিশুদেরকে নিয়ে, শিশুদের সাথে তিনি ইফতার করতেন, তিনি সুস্থ অবস্থায় সব সময় আলেম মোশায়েখদেরকে নিয়ে তিনি কথা বলতেন, ইসলামের খেদমত করার জন্য কি করা যায় এই জিনিসগুলো তিনি জানতেন। তাই আপনাদের কাছে অনুরোধ, উনি কোনোদিন কোনো অন্যায়ের কাছে মাথা নত করেন না। ওনার উপর এত নির্যাতন হয়েছে, ওনাকে অন্যায়ভাবে জেলে বন্দি রাখা হয়েছিল, কিন্তু উনি তারপরে উনি তাদের সাথে কোনো আপোষ করেন নাই, অন্যায়কে প্রশ্রয় দেন নাই। তাই এই মানুষটার জন্য, এই মহিষী নারীর জন্য আপনাদের কাছে দোয়ার আবদার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।